ব্ল্যাক আর রেডটাই নিই নাকি?
হ্যাঁ তাই না, তাই না।
Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার আর এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর দেড়টা মতো। আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, একটু বাজার করব। আসলে রবিবারটা একটু ফাঁকা রাখার চেষ্টা করি আর সারা সপ্তাহের বাজারটা আজকের দিনেই করে নেবার চেষ্টা করি। শনি আর শুক্রবারটা সাধারণত বিজি থাকে, যেহেতু উইকেন্ড ফ্রাইডে, সেদিন আমরা হয় কোনো না কোনো বন্ধুর বাড়ি যাই, নইলে হয় আমাদের কেউ আমাদের বাড়িতে কেউ আসে। শনিবারও ঠিক তাই হয়, তাই এই দুটো দিন একদম সুযোগ পাওয়া যায় না। কিন্তু চেষ্টা করি সবসময় রবিবারটাকে ফাঁকা রাখার, যাতে বাজারটা আজকের দিনে করে নিতে পারি। চলুন, আগে প্রথমে এসেছি কস্টকোতে। কস্টকোতে টুকিটাকি কিছু কেনার আছে। টুকিটাকি বলতে ওই ডিম, দুধ এই সবগুলো তো কিনি এখান থেকেই। আর যেতে যেতে হঠাৎ চোখে পড়লো এখানে মাটি এসেছে। মাঝখানে মাটিটা না শেষ হয়ে গেছিলো এদের, আবার দেখছি এনেছে। মাটির দাম এতটা বাড়িয়ে দিয়েছে এখন অন্যান্য জায়গায়, একমাত্র কস্টকোতেই দেখছি সব থেকে ভালো মানে ভ্যালু প্যাক পাওয়া যাচ্ছে। এই প্যাকেটটার দাম হচ্ছে প্রায় সাড়ে ন ডলার মতো, কিন্তু যখন হোম ডিপো বা ওয়ালমার্টে কিনতে যাচ্ছি তখন এই সাড়ে ন ডলারে সাড়ে ন ডলার না হলেও মোটামুটি আট ডলারে এর হাফ পাওয়া যাচ্ছে। সেই জন্য আমরা চেষ্টা করি সবসময় Costco থেকে আনা, কারণ কস্টকোতে দেখেছি দামও কম হয়, জিনিস অনেক বেশি থাকে। একটা প্যাকেটই নিয়ে চলে যাচ্ছিলাম, আবার গোলক ফিরে এসে বলল না না আরও তো লাগবে, তাই আর একটাও নিয়ে নিচ্ছি, কারণ এরপরে এই স্টক ফুরিয়ে গেলে আবার কবে স্টকে আসবে তার নেই ঠিক, তাই দুটো প্যাকেট একসাথে নিয়ে নিলাম। চলুন এবার দেখি আর কি কি পাওয়া যায়। কার্টে দেখুন আমি একটা বড় এরিকা পামও তুলেছি, বাইরে রাখা ছিল এরিকা পাম। আসলে আমার বাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যখন আমার থেকেও বড় গাছটা, তাই ভাবলাম এত বড় গাছটা যখন আছে এত কম দামে তুলেই নিই একটা, কারণ এই গাছটাই যদি অন্যান্য দোকানে কিনতে চাই কমসে কম চল্লিশ ডলার তো দাম হবেই।
এখানে প্যান্টও আছে।
হ্যাঁ, কোনটা নেবো বলো তো? এটা তো টেন টু সিএম। ব্ল্যাক আর রেডটাই নিই নাকি?
হ্যাঁ তাই না, ও সাইজে আছে।
দেখছি তাই। সাইজে তো মনে হচ্ছে নেই।
টেন টু টুয়েলভটা ওর হবে
না, ছোট হবে।
না? সাইজ
ও, ওটাই হাইয়েস্ট সাইজ নেই, সাইজ নেই অ্যাভেলেবল না।
নেই না?
ওটাই হাইয়েস্ট সাইজ দেখো।
তাহলে ওদের কিছু তো থাকবে, চলো দেখি।
Costco তে আসার আরেকটা কারণও হচ্ছে গুবলুর একটু জামা কাপড়ও কিনবো, কারণ ওর স্কুল ইয়ার শেষ হয়ে যাচ্ছে। এতদিন তো শীতের জামা কাপড় পরে যাচ্ছিল, এখন গরম এসে গেছে। আগের বছরের গরমের জামা কাপড়গুলো সব ছোট হয়ে গেছে, তাই ভাবলাম এখানে যখন এসেছে এখন গরমের জামা একটুখানি নিয়েই নিই। এখানে না ব্র্যান্ডের জিনিসও খুব সস্তাতে পাওয়া যায়, তাই এখান থেকেই কেনার চেষ্টা করি। খুব বেশি দাম দিয়ে এখন কিনলেও না ভীষণ অপচয়ই হয় টাকা, কারণ কি জানেন, এখন এত তাড়াতাড়ি ওরা বাড়ছে, দাম দিয়ে জিনিসপত্র কিনলেই দুদিন পরেই যখন ছোট হয়ে যায় সেটাকে ফেলে দিতে হয়। এখানে অ্যাডিডাসের দুটো জামা পেয়েছি ওর, বেশ ভালোই মনে হলো জামাগুলো, সামারের জন্য বেশ ভালোই হবে। আর দামও কিন্তু খুব বেশি না, সতেরো থেকে আঠেরো ডলার মতো নিয়েছে এই দুটো জামা। আঠেরো ডলার মানে ধরুন প্রায় এক হাজার চারশো টাকা মতো। তো এতটা সস্তাতে ব্র্যান্ডের জামা পাওয়া অন্য জায়গায় একটুখানি মুশকিলই হয়, তাই চেষ্টা করি সবসময় Costco থেকে নেওয়ার। চলে এসেছি এখন ডিম নিতে। এই ডিমটাও না অনেক দিন পর স্টকে এসেছে। অর্গানিক এই ডিমটা মাঝে মধ্যেই দেখেছি ফুরিয়ে যায় আর পাওয়া যায় না, তাই এসেছে নিয়ে নিলাম এক প্যাকেট। ভেবেছিলাম দু প্যাকেট নেব, কিন্তু মাঝখানে না আমরা বাইরে কিছুদিন বেড়াতে যাব, মানে এই এক দুদিনের জন্য, তাই আর নিলাম না। আর এখানে এখন বিলিং করিয়ে যাব আরেক জায়গায়। চলুন যেতে যেতে বলি কোথায় যাব। Costco তে বেশ অনেক কিছু সুবিধে আছে। এখানে দেখুন যেমন ভারী জিনিসগুলো আর কার্ট থেকে নামাতে হয় না, ওরা এসে এখানেই স্ক্যান করে দিয়ে যায়। ছোট ছোট জিনিসগুলো আমরা স্ক্যান করে নিই। Costco থেকে কেনার না আরও অনেক সুবিধে আছে। তার মধ্যে একটা বড় সুবিধে হলো, যেটা আমরা মাঝে মধ্যেই ফেস করে থাকি অন্যান্য জায়গায়, সেটা হলো যে কোনো জিনিস ধরুন আপনি কিনেছেন, পরে দেখলেন সেটার দাম কমে গেছে, তখন কি আফসোস হয় না? কিন্তু Costco তে গেলে সেই জিনিসটার দাম আপনি যদি দেখান যে আপনি এই দামে কিনেছেন আর এখন দামটা কমে গেছে, ওরা না প্রাইস ম্যাচ করে দেয়। ধরুন আপনি একটা চল্লিশ ডলারের জিনিস কিনেছেন, সেটার দাম কমে কুড়ি ডলার হয়েছে, আর আপনি সেটা গিয়ে যখন বলবেন তখন ওরা কিন্তু আপনাকে বাকি কুড়ি ডলার ফেরত দিয়ে দেবে। তবে সেটা অবশ্যই এক মাসের মধ্যে হতে হবে। যেমন আমরা ফ্যানটা কিনেছিলাম একশো কুড়ি ডলারে, সেটা যখন আমরা দেখলাম, গোলক কিছুদিন পর আবার Costco গেছিলো, Costco তে গিয়ে দেখে ফ্যানটার দাম আরও কমে গেছে, তখন গিয়ে বলতেই ওরা আরও টাকা যে যেটুকু কমেছে সেটুকু টাকা ওরা ফেরত দিয়ে দিয়েছে। মানে একশো কুড়ি ডলার দাম ছিল, ও নব্বই ডলারে পেয়ে গেছে। তো অনেকটাই সেভিংস হলো। এই সুযোগ সুবিধাগুলো না খুব কাজে দেয় আমাদের।
যাই হোক, চলুন এবার গাছটাকে ঢোকাই, কারণ গাছটা এত বড় ভাবছি এখানে রাখা যাবে কি না। রাখা হয়তো যাবে, এক দুটো পাতা হয়তো একটু মুড়ে যাবে। তাছাড়া ওরা দেখুন খুব সুন্দর একটা মোটা পেপার দিয়ে না প্যাক করে দিয়েছে, যার জন্য গাছটার সেরকম খুব একটা ক্ষতি হয় না। আর আমি মাঝে মাঝে গোলক গোলককে বলি, এটা তো আমাদের কার না, ট্রাক, এটার মধ্যে যে কত কিছু এঁটে যায় তার নেই ঠিক। এখানে দেখুন এত বড় গাছটা, মানে আমার থেকেও বড় গাছটা কিন্তু সুন্দর এঁটে গেছে। চলুন Costco-র কাজ তো শেষ হয়ে গেছে, এবারে যাব গুডউইলে। দেখলেনই আমাদের গাড়ির ট্রাঙ্কে কত জিনিস, মানে দু ব্যাগ ভর্তি আমাদের জামা কাপড় আছে, বেশি করে না গুবলুর জামা কাপড়, কারণ ওরই জামা কাপড় সব থেকে বেশি ছোট হয়ে যায়। আর সাথে আছে একটা ওর ছোটোবেলাকার সাইকেল। এই গুডউইলে এসে আমরা এই জিনিসপত্রগুলো ফেলে যাই, কারণ সমস্ত জামা কাপড় বা এসব জিনিস আমরা যেখান সেখান ফেলতে পারি না, একটা নির্দিষ্ট জায়গা থাকে সেখানে এসেই আমরা ফেলতে পারি। যেমন এই গুডউইলে দেখুন, এখানে এসে এই সব পুরনো জিনিস আমরা দিয়ে যাই। ভালো হলে ওরা অন্যান্য কাজে লাগিয়ে দেয়, খারাপ হলে আবার ওগুলো হয়তো রিসাইকেল বা কি করে সেটা আমার কাছে স্পষ্ট ধারণা নেই, কিন্তু হয়তো রিসাইকেলই করে। তো যাই হোক, এখানে এসে দেখুন এই সামনে একটা রাখার জায়গা আছে, এখানে আমরা রেখে দিই। যা যা এনেছিলাম মোটামুটি সবই এখানে রেখে দিয়েছি। চলুন এবার বেরিয়ে পড়ি, বাড়িও যেতে হবে। আর আগে কি হতো, ছোটোবেলায় আমরা বড়দের জামা কাপড় পরে পরেই মানুষ হয়েছি, বা আমাদের যেগুলো ভালো জামা কাপড় হয়তো ছোট হয়ে গেছে সেগুলো আমরা কোনো গরিব মানুষকে দিয়ে দিই যাদের কাজে লাগে। এমনকি আমি আগেও করতাম, গুবলুর জামা ভালো ভালো জামা হয়তো একবারও পরেনি বা এক দুবার পরেছে, এতটাই ভালো জামা মানে নষ্ট হয়নি, একদম নতুন আছে, আমি দেশে নিয়ে যেতাম, ওখানে গরিব মানুষদের দিয়ে দিতাম, মাকে দিয়ে আসতাম, মা সেগুলো দিয়ে দিত। এমনকি গোলক আমার দুজনের জামা কাপড়ও তাই করতাম, এখনও করি, কিন্তু এত জামা কাপড় হয়ে যায় সবার নিয়ে যাওয়া যায় না। কিছু আমরা দেশে নিয়ে যাই, ওখানে দেশে যেসব গরিব মানুষ আছে দিয়ে আসি, আর কিছু এখানে দিয়ে দিই। দেখুন কত বড় গাছটা এইখানে রাখলাম, এখন মনে হচ্ছে গাছটা যেন একটু বেশি বড় হয়ে গেছে, লাইটটা পুরো ঢেকে গেছে। একটু দেখে নিলাম লাইটটা জ্বালিয়ে যে ঠিকঠাক অ্যাক্সেস করা যাচ্ছে কিনা গাছটা রাখার সত্ত্বেও। আর এইখানে দেখুন আমি যে গাছগুলো লাগিয়েছিলাম তার মধ্যে কিন্তু জিনিয়া গাছ বেরিয়ে গেছে, জিনিয়া আর টাইম ফ্লাওয়ারের গাছটা বেরিয়েছে, ছোট্ট ছোট্ট বেরিয়েছে দেখুন টাইম ফ্লাওয়ারটা। আর নাম লিখে রাখার ফলে বোঝাও যাচ্ছে যে কোনটাতে কোন গাছ আছে। যাই হোক, যেগুলো গাছ বেরিয়ে গেছে সেগুলোকে একটা আলাদা ট্রেতে করে আমি এবার হালকা রোদে রেখে দেবো, এগুলোকে আর এখানে রাখবো না। আর বাকি যেগুলো এখনও গাছ বেরোয়নি বা এখনও মানে বড় হতে টাইম আছে সেগুলোকে আবার অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে আবার রেখে দেবো।
সারা সপ্তাহে আমি তো ঘরের কাজ করি, কিন্তু গোলকের অফিসের কাজের জন্য না অনেক কাজ আটকে থাকে। তাই ও না শুক্রবারই সমস্ত কিছু লিস্ট করে নেয় যে শনি আর রবি কি কাজ করবে। তার মধ্যে শনিবার ওর একটা কাজ ছিল, আমাদের যা যা জুতো ছিল যেগুলো নোংরা হয়েছিল সেগুলো সব বাইরে বসে বসে ও ধুয়েছিল, সেগুলোই শুকোতে দেওয়া ছিল রোদে। তো কিছুক্ষণ পরই দেখছি বৃষ্টি আছে, তাই আমি ঝটপট জুতোগুলোকে তুলে নিলাম, নইলে আবার ভিজে যেত। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে মানে সোমবার, আর আজকে সপ্তাহের প্রথম দিন। চলুন দিনটা শুরু করি। সকাল থেকে এখন ভাবতে হবে এই একটা সপ্তাহ আর কি কি কাজ করা যায়। ঘরের এত কাজ করতে করতে মাঝে মাঝে হাঁপিয়ে যাই ঠিকই, কিন্তু কাজ ছাড়া আবার আমি থাকতেও পারি না, খুঁজে খুঁজে কাজও বের করি। তো যাই হোক, চলুন, সকালবেলা এত ঝলমলে রোদ দিয়েছে, খুব ভালো লাগছিল, তাই ভাবলাম সমস্ত জানালার পর্দাগুলো একটু করে সরিয়ে দিই। ঘরে একটু আলো বাতাস না এলে দেখবেন শরীরও ভালো থাকে না, মন তো ভালো লাগেই না, সাথে সাথে শরীরও না অনেক খারাপ হতে থাকে। দাঁড়ান, ধূপটা আগে একটু জ্বালিয়ে দিই। সকালবেলা এত সুন্দর মিষ্টি গন্ধে ঘরটা ভরে যায়, এই ধূপটা জ্বালালে ভীষণ ভালো লাগে। গতকাল বৃষ্টি হবার জন্য আমি গাছগুলোকেও এখানে তুলে রেখেছিলাম, জুতোগুলো তুলেছিলাম, তারপরে গাছগুলোকেও এই পাশে এসে তুলে দিয়েছিলাম। এখন গাছগুলো খুব ছোট ছোট তো, তাই টবে জল জমে গেলে গাছগুলো নষ্ট হয়ে যাবার সম্ভাবনা আছে, তাই এখানে রেখেছিলাম। সকালে ভাবলাম এত সুন্দর ঝলমলে রোদ দিয়েছে, একটু ওই পাশেই নিয়ে চলে যাই, তাই আবার বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। গাছ লাগানো নয়, গাছের পেছনে না যথেষ্ট কষ্ট করতে হয়, একবার এপাশ আর একবার ওপাশ। গাছগুলোকে নিয়ে আসার পর শুনলাম গোলক বলল যে আবার গাছগুলো এখানে কেন এনেছি, কারণ আগামীকাল মঙ্গলবার এখানে নাকি টর্নেডোর ওয়ার্নিং আছে, তাই আবার গাছগুলোকে আমাকে বয়ে বয়ে ওইদিকে নিয়ে যেতে হবে, বাইরে রাখাই যাবে না। কমসে কম ওইদিকে ছাওয়া তো আছে, মানে একটা ছাদের তলায় তো থাকবে, অতটা অসুবিধা হবে না। একদম খোলা জায়গায় থাকলে হয়তো টব সমেত উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। গুবলুও স্কুলে চলে গেছে। আর সকালবেলায় ওঠার একটা সবথেকে সুবিধে হলো সকাল থেকেই টুকটুক টুকটুক করে না অনেক কাজ সারা হয়ে যায়। যেমন আমারও হয়ে গেল বেশ কিছু কাজ। চলুন এবার চাটাও বসিয়ে দিই, চাটা খাই, খুবই চা তেষ্টা পাচ্ছে। চাটা বসিয়ে একটু বাইরে এসে দাঁড়িয়েছিলাম এই ফুল গাছগুলোর কাছে। এখানটায় দাঁড়ালে না ফুলগুলোর সাথে সাথে মনটাও বেশ রঙিন আর ফ্রেশ হয়ে যায়। চলুন তা করতে করতেই দেখছি চায়ের জল গরম হয়ে গেছে, এবার চাটা বসিয়ে দিই।
আর যেহেতু ওয়েদারটা খুবই ভালো, সকালবেলায় অতটা ঠান্ডা নেই, বেশ সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে আর রোদ ঝলমলে, ভাবছি বাইরে বসেই চাটা খাবো। চলুন, কি সুন্দর পাখি ডাকছে সকালবেলায়, পাখির আওয়াজে আর কান পাতা যায় না, এত কিচির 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 শব্দ হতে থাকে। চা খেয়েই আজকে খুব তাড়াতাড়ি রান্নার কাজে লেগে পড়বো। রান্নাটাকে একটুখানি এগিয়ে নেব ভাবছি, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম আমাদের ক্লোজেটটা বানাবো, মানে ওয়াকিং ক্লোজেটটা। তার জন্য আজকে একজন আসবে যে এসে কোট দিয়ে যাবে, মানে কত কীরকম ডিজাইন করতে চায় সেই অনুযায়ী কীরকম দাম পড়বে সেগুলো সব জানতে পারবো, এবং ও ডিজাইনও সুন্দর করে করে দেবে যেমন আমরা চাই। তো সেই জন্যই একটু হাতে তো টাইম লাগবে, রান্নাটা এগিয়ে নিলে না সুবিধে, নইলে অনেক লেট হয়ে যাবে। আর এই দেখুন ফাইনালি ফ্যানটা লাগানো হয়ে গেছে। পরের দিনই গোলক ফ্যানটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছিল, আর ও একাই লাগিয়েছে, বলল এমন কিছুই মানে প্রবলেম ছিল না, একটুখানি ওর বুঝতেই যা অসুবিধা হচ্ছিল, আরও এক দুটো স্ক্রু আনাতে খুব সুবিধে হয়েছে। ফ্যানটা কিন্তু বেশ ভালোই লাগছে বলুন। চলুন এবার লাঞ্চের জোগাড়টাও করে নিই। আজকে এখানে একটু দেশি চিকেন বের করে রেখে দিয়েছি। আজকে চিকেনের কিন্তু লাল ঝোল বা নর্মাল যেরকম করি চিকেন সেটা করব না, আজকে কিছু স্পেশাল বানাবো, সেটা হচ্ছে চিকেন কোরমা। আর চিকেন কোরমার জন্য দেখুন যেই জিনিসগুলো দরকার মোটামুটি রেডি করে নিয়েছি, কারণ একবার রান্না শুরু করে দিলে এই জিনিসগুলো আর রেডি করা যাবে না, লেট হয়ে যায়। তাই আগে থেকেই কিছু কিছু জিনিস এখানে রেডি করে রেখেছি। আর করতে করতে তো বলবোই কি কি আমি অ্যাড করছি, আরও কিছু মশলাপাতি দেবো এছাড়াও, সেগুলোও বলতে থাকবো। চলুন এবার শুরু করি। কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে প্রথমে এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে কি করব, এই চিকেনগুলোকে প্রথমে ভেজে নেব। চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম শুধুমাত্র নুন দিয়ে। এবারে চিকেনগুলোকে এখানে ভালোভাবে তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নেব। এই সাইডে চিকেনটা বানাতে বানাতে আর এক সাইডেও আমি বসিয়ে দিয়েছি বেরেস্তার জন্য। এখানে আর একটা আলাদা কড়াতে আমি পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর আজকে চিকেন কোরমার সাথে রান্না করব পোলাও। প্রথমে ভেবেছিলাম জাফরানি পোলাও করব, কিন্তু হাতে আর সময় নেই। আমি ভাবছি যে এই নর্মালি পোলাওটা আমরা করে থাকি, বাঙালিদের বাসন্তী পোলাও, সেটাই বানিয়ে নেবো। সেটা দিয়েও কিন্তু খেতে মন্দ লাগবে না। চলুন এখানে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নিলাম। আর চিকেনটাও মোটামুটি ভাজা হয়ে এসেছে। ভাজা হয়ে যা গেলেই চিকেনটা একটা আলাদা জায়গায় তুলে নেব।
চিকেনটা তুলে নিতে এখানে যে বাকি তেলটা থাকবে এটার মধ্যেই অ্যাড করে দেব অল্প একটুখানি ঘি। ঘিয়ের মধ্যে দেবো এখানে গরম মশলা, তার মধ্যে আছে তেজপাতা, এখানে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর কি কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো one table spoon Kashmiri red chilli আর ওয়ান টেবিল স্পুন ধনের গুঁড়ো দিয়ে এটাকে এবার একটুখানি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। নাড়তেই থাকবো যাতে এটা পুড়ে না যায়। আর তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো one teaspoon ginger paste, one teaspoon garlic paste দিয়ে দিলাম। এবার এই একসাথে মশলাটার সাথে এগুলোকে কষিয়ে নেব ভালোভাবে। এটা কষা হয়ে গেলেই এর মধ্যে এবার অ্যাড করে দেবো ফেটিয়ে রাখা দই। তবে পুরো দইটাই একসাথে অ্যাড করব না, এখন মাত্র চার থেকে পাঁচ চামচ অ্যাড করছি। তারপরে দইটাকে ভালোভাবে নাড়তে থাকবো কন্টিনিউয়াসলি, যাতে এটা না ছিটে ছিটে হয়ে যায়, মানে দানা কেটে যায়। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটুখানি, মানে সামান্য এক ছিপি মতো কেওড়া ওয়াটার আর হাফ টিস্পুনের মতো গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। ব্যাস, দিয়ে আবার ভালো মতো এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। রঙটা দেখেছেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে কি সুন্দর এসেছে। মশলাটা কষা হয়ে যেতেই তার মধ্যে অ্যাড করে দিলাম ভাজা চিকেনগুলো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, মানে মশলাটার সাথে যাতে চিকেনটা ভালো করে মিক্স হয়ে যায়, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। মানে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিন্তু বানাতে হবে। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খুলে আবার বাকি যেটুকু দই ছিল ফেটানো সেটুকুও অ্যাড করে দিলাম। এবারে দই আর চিকেন আরও ভালোভাবে এখানে মিক্স করে নেব, দিয়ে আবার ঢাকা দিয়ে হতে থাকবে, মানে ঢাকা দিয়ে দেব। বাকি যেটুকু জল আছে চিকেনের সেটুকুও বেরিয়ে যাবে। ততক্ষণে এইদিকে ভাবছি পোলাওটা বসিয়ে দেবো। পোলাওয়ের মধ্যে যা যা দেবো গরম মশলার, তার মধ্যে এখানে আছে দেখুন শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। আর তেল দিয়েছি সাদা তেল, তেলের সাথে অল্প একটু ঘিও দিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে সকালবেলাতেই আমি ধুয়ে একটুখানি শুকোতে দিয়েছিলাম যাতে ঝরঝরে হয়ে যায়, কারণ ভিজেটা দিলে না ঠিকঠাক ভাজা ভাজা যায় না। আর এখানে তার মধ্যে অ্যাড করে দিলাম একটুখানি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ আগেও ভেজে নিতে পারেন, তবে আমি ভুলে গেছিলাম তাই পরে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো জিঞ্জার পেস্ট। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি যাতে আদাটা ভালো মতো ভাজা হয়ে যায়। এরপরে অ্যাড করে দিচ্ছি এখানে দু কাপ জল। এক কাপ চাল নিয়েছি, এক কাপ চালে কিন্তু দু কাপ জল লাগবে, তার থেকে একটু সামান্য বেশিও দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে পোলাও মশলা। পোলাও মশলার সাথে দিয়েছি অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কম চিনি আর পরিমাণ মতো নুন। ব্যাস, এবারে ভালো করে এটাকে মিক্স করে নিলেই হয়ে যাবে। এবারে এটাকে ঢাকা বন্ধ করে দিয়ে হাই হিটে তিনটে মতো সিটি দেবো, তাহলেই কিন্তু পোলাও রেডি।
এবার দেখি চিকেনটার কি অবস্থা। দেখুন জল যেটুকু বেরিয়েছিল অনেকটাই কিন্তু জলটা টেনে এসেছে, মানে শুকিয়ে এসেছে। এখানেও মাংসটাও বেশ একটু কষা কষা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই অবস্থায় এখানে অ্যাড করে দেব যে বেরেস্তা করে রেখেছিলাম সেইটাই। বেরেস্তাটাকে একটুখানি আমি ছুরি দিয়ে বা হাতে করেও গুঁড়ো করে নিতে পারেন, একটু গুঁড়ো করে দিলে না ভালো হয়। আর এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর টিস্পুনের মতো জায়ফল আর জয়িত্রী পাউডার, আর দিয়ে দেবো দু চামচের মতো, মানে টু টিস্পুনের মতো এখানে কাজু পাউডার। কাজুটাকে আগেই গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে এবারে এটাকে সব সমেত ভালো করে মিক্স করে নেব। আর কাজুটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়তে হবে, কারণ কাজুর পাউডার বা কাজু পেস্ট দিলে দেখবেন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সেটা খেয়াল রাখতে হবে। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। চলুন আবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। ওই যে বলেছিলাম একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, যেহেতু কষিয়ে রান্না করব, কম আছে তাই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কিছুক্ষণ পর মানে আরও পাঁচ মিনিট পর খুলে দেখলাম হ্যাঁ রেডি হয়ে গেছে। এখন দেখুন চিকেন কোরমার কালারটাও কিন্তু সুন্দর এসেছে আর লুকটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু আমন্ডের কুচি। আপনারা চাইলে একটু ক্রিমও দিতে পারেন, এমনি রিচ হয়েছে ওই জন্য আমি আর ক্রিম দিইনি, একটু জাস্ট আমন্ডের কুচি দিয়ে দিলাম। আজকের লাঞ্চের জন্য বাসন্তী পোলাও আর চিকেন কোরমা কিন্তু রেডি। বাসন্তী পোলাওটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, আর চিকেন কোরমাটার কথা কি বলবো, দেখতেই এত ভালো লাগছে, খেতে তো ভালো লাগবেই। পোলাওটা একটু ঠান্ডা হলে ঝরঝরে হতো, এখন যেহেতু গরম আছে একটু তাই চিটে চিটে আছে দেখুন, মানে ঝরঝরে অতটা হয়নি, কিন্তু এটাই যখন ঠান্ডা হয়ে যায় একদম ঝরঝরে হয়ে যায়। কিন্তু আর ওয়েট করতে পারছি না ঠান্ডা হওয়ার জন্য। চলুন এবার নিয়ে বসে পড়ি। আজকে চিকেন কোরমাটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, সাথে পোলাও তো একদম জমে গেছিলো, মানে দুটোর কম্বিনেশন একদম ফাটাফাটি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো চলুন আমরা এখানে দুপুরের খাবার মানে চিকেন কোরমা আর পোলাও এনজয় করি। ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।